আসসালামু আলাইকুম সবাই। বলেন তো এটা কোন জায়গা? বলতে পারলে বুঝবো যে না, সবার ধারণা আছে। যদিও বোঝা যাওয়ার কথা না, শুধু সবুজ আর সবুজ দেখা যাচ্ছে। ওই দেখেন আকাশে কি পরিমাণ মেঘ। হঠাৎ করেই, এতক্ষণ কিন্তু বেশ রোদ ছিল, হঠাৎ করেই আমরা যত সমুদ্রের দিকে যাচ্ছি, সমুদ্র না, সমুদ্র, হ্যাঁ, ততই কিন্তু মেঘলা একদম। ও মা গো, হঠাৎ করে আকাশটা কেমন, তারপরে ভালো লাগতেছে। ধান কাটা হয়ে গেছে সব জায়গায়, বোঝা যাচ্ছে। তো আমরা বলেই ফেলি, আমি যাচ্ছি এখন, আমরা যাচ্ছি হচ্ছে কোথায়, কুয়াকাটা। সেখানে গিয়েও দেখাবো। দেখেন এই সবুজের সমারোহ দেখে আমি আর আপনাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। তো চলেন সবাই, ইনশাআল্লাহ সমুদ্র সৈকতে গিয়ে আবার দেখা হবে। আর এই সবুজ প্রকৃতি, ধান ক্ষেত, এই দেখেন কি সুন্দর, এই ব্যাপারগুলো খুব ভালো লাগে। ধান কেটে নেওয়া হয়ে গেছে, ওই যে বস্তা ভরে ভরে সব নিয়ে যাচ্ছে ট্রাক্টরে করে। আর এই যে পানিটা জমে, যে ধান কাটার পরে যে মাঠে যে পানিটা থাকে, এটা দেখতে কিন্তু খুবই ভালো লাগে। ওই দেখেন কি সুন্দর আকাশটা, মানে এই যে এই মেঘটা কিন্তু বেশ অনেকটা মেঘ হয়ে গেছে, একদম কালো কুচকুচে মেঘ। আর এদিকে রাস্তাটা দেখাই আমি, এই দেখেন, এটা হচ্ছে কুয়াকাটার পথ। আমরা আজকে সকালে রওনা দিয়েছিলাম।